Hello good people, আসসালামু আলাইকুম। Welcome back to Easy Learning with Dr. Saika. Tandoori চিকেনের একটা ইজি রেসিপি করে দেখাচ্ছি। আমি এখানে তিনটা লেগ পিস নিয়েছি চিকেনের, সেগুলোকে একটু মাঝখান থেকে ধরে কেটে নেব। তাতে আমি লবণ আর পেঁয়াজ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। আরেকটা বাটিতে আমি টক দইয়ের মধ্যে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, বাসায় যেগুলো মশলা থাকে সেগুলো দিয়েছি। আর এক্সট্রা করে তান্দুরি চিকেনের রেডি মিক্সটা দিয়েছি। সাথে টমেটোর সস, লবণ, লেবুর রস আর একটু তেল দিয়ে একটা পেস্ট করে নেব। আর এই পেস্টের মধ্যে আমি চিকেনগুলোকে মেরিনেট করে রাখবো অ্যাটলিস্ট 1.5 থেকে 2 ঘন্টার জন্য। যতক্ষণ মেরিনেট করে রাখা যাবে চিকেনটা তত ভালো হবে খেতে। তারপর মেরিনেট করে রাখার পরে একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নেব। মশলাগুলো যেগুলো থাকবে তেলের মধ্যে যে মশলাটা থাকবে সেটা বারবার ব্রাশ করে দিতে হবে। তারপর হয়ে যাওয়ার পরে আমি জাস্ট নামানোর আগে একটা মেল্টেড বাটারে একটু পুদিনা পাতা কুচি করে সেটা একটু ব্রাশ করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল। বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে অনেক মজা। আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।